দু চোখে রাতের বেলা ঘুম নাই, দেশে সরকার নেই, ব্যাংকে টাকা নেই, বাজারে পেঁয়াজ নেই, মোবাইলে ডাটা নেই, তাই ইউটিউবে পলিও আর নেই। কি বুঝলেন আপনারা? ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আমি বুঝিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আমি পলি, সাতক্ষীরা থেকে বলছি। Poly's Pachmishali World-এ সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আশা করছি কাছে বা দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন বা দেখবেন, সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদেই আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের অনেক অনেক দোয়া আর ভালোবাসায় আমিও ভালো আছি, তবে খুব একটা ভালো নেই। সারা রাত ঘুমাতে পারিনি ডাকাতের ভয়ে। যদিও মহল্লার পোলাপান পাহারা দেয়, তারপরেও রাতের বেলা তাদের বাঁশির আওয়াজ আর চিল্লাচিল্লির কথা শুনলেই রাতের বেলা খুব ভয় করে, মনে হয় এই বুঝি ডাকাত আসলো। আর ভুল করেছি বড় একটা বাড়ি করে। ডাকাতরা তো বুঝবে না যে আমার বাড়ির ভিতরে কিছু আছে কি নাই। এসে বলবে, হ্যাঁ এত বড় বাড়ি করেছো, নাই মানে যা আছে বের করো, যত বলবো নাই ততই দিবে পাছায় বাড়ি। তো রাতে ঘুমাতে পারি না, খুব সমস্যা। তারপর সকালে উঠে চারিদিকে গাছপালা একটু দেখে চলে আসলাম নাস্তা বানাতে। নাস্তার কি বানাবো, কালকে গোশ রান্না আছে সেটা গরম করে নেব, আর হিমির জন্য একটা ডিম হাফ বয়েল করে নিচ্ছি। বর্তমানে দেশে যে নাশকতা চলছে তাতে তো খুব ভয় পাচ্ছি যে আগামী দিনগুলো কেমন হবে বা কিভাবে কাটবে। যেভাবে মানুষ ভাঙচুর করছে তাতে তো মনে হচ্ছে যে কোন সময় না টাকাগুলো, যে টাকা আছে সেগুলো অচল করে দেয়, তখন তো আর সমস্যায় পড়ে যাব। তো নাস্তা করেই ভাবছি একটু ব্যাংকে যাব, কারেন্ট বিল জমা দিব, কিছু টাকা উঠাবো, বাজারঘাট করব। আর হ্যাঁ, শুনলাম বাজারে নাকি জিনিসের দামও খুব কমেছে, তো ভাবছি যাই কিছু বাজার করে নিয়ে আসি। তো ব্যাংকে কারেন্ট বিল জমা দিলাম, দিয়ে টাকা ওঠাতে গেছি ডাচ বাংলায়, গিয়ে দেখি যে ব্যাংকে টাকা নাই। বলতেছে কোনো টাকা নাই, টাকা দেওয়া যাবে না। তা আমি বললাম যে আমাদের তো তাহলে তো খাওয়া দাওয়াই বন্ধ হয়ে যাবে, টাকা না দিলে আমাদের টাকা আমাদের কেন দিবেন না? বলছে ব্যাংকে না থাকলে কিভাবে দিব? আমি বলছি জানি না, আমাদের অল্প করে দিলেও দিতে হবে, আমাদের টাকা আমাদের দিবেন, সমস্যা কি, অল্প করে দিলেও দিতে হবে, তা নাহলে খাওয়া যাবে না। পরে আমরা যে কয়জন লোক ছিলাম সবাইকে মাত্র দুই হাজার করে টাকা উঠাতে দিয়েছে। সে দুই হাজার টাকা নিয়েই ভাবলাম পেঁয়াজের দাম কমেছে, আলুর দাম কমেছে, যাই বাজারে যাই, যে কিছু বাজার করে নিয়ে যাই। মা গো মা, বাজারে গিয়ে দেখি পেঁয়াজ নাই। কি ব্যাপার, পেঁয়াজ নাই কেন? কোনো দোকানে পেঁয়াজ নাই, শুধু রসুন আছে, পেঁয়াজ নাই। জিজ্ঞাসা করলাম কী ব্যাপার, আপনারা রসুন বিক্রি করছেন, পেঁয়াজ কই গেল? পরে কয় পেঁয়াজ বেচবো না, আমরা কি লস খেয়ে পেঁয়াজ বিক্রি করব? তাহলে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় থাকতে জিনিসের দাম বেড়েছে, আর তোমরা এসে সে জিনিসের দাম কমাচ্ছ, অথচ বাজারে নাই। একশো টাকা কেজি ছিল, তাও তো মানুষ কিনে খাচ্ছিল, আর এখন যে বাজারে নাই, এখন কিভাবে খাবে? ভাবলাম যে টাকাগুলো আছে তাড়াতাড়ি উঠাই নিয়ে বাজারঘাট করে কিছু শপিং টপিং করে খেয়ে বসে থাকি, তা নাহলে তো আবার বলবে এই টাকা আর চলবে না, এই টাকা হয় পুড়িয়ে দাও, ছিঁড়িয়ে ফেলো, এই টাকা বাতিল হয়ে গেছে, অচল হয়ে গেছে, তখন তো বিপদে পড়ে যাব। এই জন্য ভাবলাম যে টাকাগুলো উঠিয়ে বাজারঘাট করে রাখি, কিন্তু না, তা আর হলো না, টাকাই নাই ব্যাংকে। আর বাজারে গেছি যে যাও অল্প স্বল্প কিনবো, পেঁয়াজ নাই, চিনি নাই, আর জিনিসের যে দাম ছিল সেই দামই আছে। যখন কোনো ছাত্ররা গিয়ে বলে তখন একটু হয়তো কম, যখন দু একজন একটু কম দামে বেচে, কিন্তু আবার যা তাই। তো যাই হোক, অল্প স্বল্প বাজার করে নিয়ে চলে এসেছি, যেমন টাকা তেমন বাজার। এই যে একশো টাকা দিয়ে একটা বড় আনারস কেনা হয়েছে, তারপরে ওল কিনেছি। এখন আনারসটা কেটে আগে খেয়ে গায়ে একটু শক্তি করে, মাথায় একটু বুদ্ধি বের করে বাকি কাজগুলো করে নিব। ও তা এত সময় তো আপনাদের সাথে বলা হয়নি, এখনও পর্যন্ত কি আমার ভিডিওটা দেখছেন? যদি দেখে থাকেন প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটা শেষ করবেন, আর আপনার সুন্দর একটা মতামত আমাকে জানিয়ে দিবেন। ও তো যাই হোক, যে কথা বলছিলাম, এই যে বাজার করে এনেছি, ওল কিনে এনেছি এক কেজি একশো টাকা দিয়ে। এটা কিন্তু ওল, আমাদের সাতক্ষীরা খুলনা জেলার মানুষ এই ওলটা খুব পছন্দ করে। আর কেউ খেয়েছে কিনা, চিনে কিনা আমি জানি না, তবে আমরা কিন্তু খুব পছন্দ করি। তো যেহেতু আমরা মানুষ কম আর দামও বেশি, তো এই জন্য এক কেজি ওল নিয়ে এসেছি, এক কেজি কাটা পোলট্রি নিয়ে এসেছি, রান্না করব। যেমন টাকা তেমন বাজার। তো আর কি, আমি চুইও কিনে এনেছি, মাংসের সাথে চুই দিব। এগুলো হচ্ছে চুই, আমরা কিন্তু মাংসের সাথে চুই খুব পছন্দ করি। তো নতুন কোনো বন্ধুরা আমার আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের কাছে মনে হয় যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার যোগ্য, তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যারা অলরেডি সে কাজটা করে ফেলেছো, অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া আর ভালোবাসা, এবং বাংলাদেশের যে প্রান্তে যে আছে, যে অবস্থায় আছে, সবার জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে এই কঠিন অবস্থায় ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সবাইকে হেদায়েত দান করুক। কেউ কারোর উপর অত্যাচার জুলুম না করে যার যার জায়গা থেকে আমরা সবাই ভালো থাকি।
নোংরা রাজনীতি আমার ভালো লাগে না। আমি চাই শান্তি, সবাই দেশের মানুষ সুস্থ থাকুক, শান্তিতে থাকুক, ভালো থাকুক, এটাই হচ্ছে আমার কাম্য। তো যাই হোক, আমি এখানে রান্না বান্না শুরু করে দিয়েছি। তো আমার মোবাইলে এমবি নাই, যার কারণে আর টাকাও নাই। টাকা এমবি ভরতে আমার এক মাসের প্যাকেজ ভরতে ছয়শো টাকা লাগবে, তো সেই ছয়শো টাকাই নাই। দুই হাজার টাকা উঠাইছি, সেটা দিয়ে আমার বাজার, হাঁসের খাবার এগুলো করে শেষ হয়ে গেছে। তো আর এমবি ভরতে পারিনি, যার কারণে আমি ইউটিউবে অ্যাক্টিভ থাকতে পারছি না। এই জন্য সবার কাছে আমি ক্ষমা প্রার্থী। তবে আশা করছি মনে হয় খুব শীঘ্রই এই দুঃসময় থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, সবাই ভালো থাকতে পারবো, এই আশা ব্যক্ত করছি আর কি। তো এখানে আমি রান্না করছি, আমি চিকেন কষা করব আর হচ্ছে ওল চিংড়ি রান্না করব। তো তোমরা অবশ্যই দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। আর আমার রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়েছিল, খেতে অত্যন্ত সুস্বাদু হয়েছিল। আর ওলটা তো এত ভালো ছিল, মানে একটু গলা ধরেনি, তারপরে এত মিষ্টি মিষ্টি লাগছিল, খুব মজা হয়েছিল। আর কাঁচা চিংড়ি মাছটা রান্নাতে আরও বেশি ভালো লাগছিল। তো তোমাদেরকে আজ আমি, তাছাড়া আমার ফোনেও দেখতেছি তেমন কোনো অফারও আসছে না। তো একটা ছাপ্পান্ন টাকার অফার ছিল পাঁচ জিবি চব্বিশ ঘন্টার জন্য, সেই পাঁচ জিবি অফারটা নিলাম, নিয়ে একটা ভিডিও আপলোড দিলাম। তো আশা করছি তোমরা সবাই আমার ফুল ভিডিওটা দেখবে এবং আমাকে সাপোর্ট করবে, আমার পাশে থাকবে এবং আমার জন্য একটু অপেক্ষা করবে। আমি খুব শীঘ্রই মোবাইলে এমবি ভরে তোমাদের সবার সাথে অ্যাক্টিভ হবো, সবার ভিডিও দেখব। তো বলো তো আমার চিকেন রান্নাটা কেমন হয়েছে? খুব মজা হয়েছিল কিন্তু খেতে। আর চুইগুলো যে এত ঝাল ছিল, আমি খেয়ে তো একবারে আমার মুখ জ্বলে যাচ্ছিল, মানে আর কি খুব মজা ছিল। চুইয়ের ডালটা বেশ ঝাল ঝাল ছিল, খুব ভালো লেগেছিল। তো আমি যেহেতু ইন্ডাকশনে রান্না করব, তাই চিকেনটা নামিয়ে রেখে ওই কড়াইতেই আমি আমার ওল চিংড়িটাও রান্না করে নিচ্ছি। তো রান্না করতে করতে আমি ভিডিওর এই প্রান্ত থেকে সবাইকে বলছি, সবাই আমাদের যার যার জায়গা থেকে আমাদের সবার সজাগ দৃষ্টি রাখা উচিত। আমরা যাতে ভালো থাকি, আমাদের আশপাশের মানুষগুলো যাতে ভালো থাকে, কেউ কারোর সাথে যেন আমরা জুলুম অত্যাচার না করি, এদিকটা আমাদের খেয়াল রাখতে হবে। কারণ সরকার যে যখন ক্ষমতায় আসুক তারা তাদের কথা চিন্তা করে, জনগণের চিন্তা কিন্তু সবাই খুব কমই করে, তো যে সরকারই হোক না কেন। তো আমরা সেই সরকারের কথা চিন্তা করে কেন আমার আশপাশ প্রতিবেশীদের উপর অত্যাচার করব, জুলুম করব?
এগুলো আসলে ঠিক না। আমার বিপদে সরকার এগিয়ে আসবে না, আমার বিপদে এগিয়ে আসবে আমার প্রতিবেশী, আমার মহল্লার মানুষ, আমার এলাকার মানুষ। তাই আমরা আমার মহল্লার মানুষ, আমার এলাকার মানুষ যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আমাদের সেদিকেই খেয়াল রাখতে হবে। সরকারের উপর রাগ করে কেন আমরা তাদের ঘরে আগুন দিব, কেন তাদের দোকানপাট পুড়িয়ে দিব? চারিদিকে যেভাবে জিনিস নষ্ট হচ্ছে, ক্ষয়ক্ষতি হচ্ছে, এতে সরকারের কতটা ক্ষতি হচ্ছে আমি জানি না, তবে আমাদের কোনো ভাই, কোনো আত্মীয়, এলাকার লোকই কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেই সাথে ক্ষতিগ্রস্ত হচ্ছে পুরা দেশের মানুষ, কারণ এটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় সম্পদ। এই সম্পদগুলো নষ্ট করা ঠিক হচ্ছে না। তো রান্না করতে করতে কিন্তু আবার খুব বৃষ্টি আসছিলো, তা আমি আবার একটা কলস পাতলাম, বালতি পাতলাম বৃষ্টির পানি ধরার জন্য, কারণ আমরা তো এই বৃষ্টির পানি খাই এবং রান্না করি। তো এই জন্য আমি একটু কলসও পেতে রাখলাম। আর এই যে ফাইনালি কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়ে নিয়েছি। তোমরা দেখে কিন্তু বলবে যে কেমন হয়েছে, আর খেয়ে আমি বলছি অনেক সুন্দর হয়েছিল। তো যাই হোক, আমি ভিডিও শেষ প্রান্ত পর্যন্ত চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওটা দেখেছো, একটা লাইক দিয়েছো এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছো, তাদেরকে জানাই আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আর যারা সেটা এখনও করোনি তাদেরকে রিকোয়েস্ট করবো, প্লিজ লাভ মি। আল্লাহ হাফেজ।